আসসালামু আলাইকুম, SMC TDR এর পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো ভাই, যদি ভিডিওটি ক্লিক করে থাকেন দয়া করে একটা মিনিট আমার কথা শুনুন। জীবনে অনেক ভিডিও দেখছেন, জীবনে অনেক জায়গায় ধরা খাইছেন, অনেক কোর্স করেছেন, দয়া করে একটু ভিডিওটা পজ করুন। হতে পারে এখান থেকে জীবনের সূচনার পথ হয়তো বা হতে পারে এখান থেকে। এখন বলতে পারেন ভাই আমি তো জীবনে অনেক কিছু দেখেছি, অনেক ভিডিও দেখেছি, আপনি আবার কি দিবেন যে জীবনে পরিবর্তন? হ্যাঁ ভাই, হয়তো বা কিছু না শেখাতে পারি, কিন্তু এমন কিছু কথা, সত্য কথা আপনাদেরকে বলবো যা কখনো হয়তো বা জানলেও আসলে অতটা বিষয়গুলো গুরুত্বপূর্ণভাবে আপনারা খেয়াল করেন নাই। ভাই আপনারা যে সকল ভিডিও দেখে, যেই সকল ইউটিউবে ভিডিও দেখে, টিকটকে ভিডিও দেখে আপনারা যে মোটিভেশন হয়েছেন, যার উদ্দেশ্য করে আপনি এই ট্রেডিং সেক্টরে এসছেন, দয়া করে বলছি ভাই, এসব ভুল ধারণা। যেসব সিস্টেমগুলো ইউটিউবে দেখেন, যেসব একশো পার্সেন্ট শিওর শট, ওরে বাবা, এইসবগুলো ভাই মার্কেটে চলে না ভাই। যেসব বিষয়গুলো আপনি দেখেছেন, দেখেন, যেসব ট্রেডারকে দেখেন এত এত টাকা টেবিলে সাজায় রাখে, অতঃপর হিউজ পরিমাণ অ্যামাউন্ট ব্যালেন্সে দেখায় এবং লিডার বোর্ড দেখায়। আসলে ভাই তাদের ভিডিওগুলো দেখে আপনারা ইয়ে করেন না, আপনারা আকৃষ্ট হয়ে যান না, দয়া করে বলছি ভাই। আপনাদেরকে যেসব বিষয়গুলো আপনাদেরকে যেসব বিষয়গুলো ইউটিউব এবং টিকটকের মাধ্যমে যেগুলো পাবলিশ করা হয়, আসলে ট্রেডিং সেক্টরটা এরকম না। অতঃপর আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আসলে যারা মিডিয়াতে এসে লেকচার দিয়ে বড় একটি আপনার পেছনে ব্যাকগ্রাউন্ড দিয়ে আপনাদেরকে যেসব ট্রেডিং শেখায়, একশো পার্সেন্ট শিওর শট এবং হিরো টু জিরো কোর্স শেখায় ফ্রিতে, ভাই এই যে সিস্টেমগুলো যেগুলো দেখায় এইগুলো আসলে মার্কেটে চলে না। এখন বলতে পারেন ভাই কেন? হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে যারা মিডিয়াতে এসে বক্তব্য দিচ্ছেন, ট্রেডিং সম্পর্কে বলছেন, আসলে তারা ট্রেডার না। ট্রেডার তারা কখনোই ট্রেডার না। তাহলে এরা কারা ভাই? এরা হচ্ছে অ্যাফিলেটার। এরা কি? এরা হচ্ছে অ্যাফিলেটার, যারা ইউটিউবে এসে আপনাদেরকে শিওর শট, তার হিউজ পরিমাণ ব্যালেন্স, লিডার বোর্ড দেখে আকৃষ্ট করছে, অনেক অ্যামাউন্টের ট্রেড নিয়ে আকৃষ্ট করছে, গ্রুপের এমপ্লয় দেখিয়ে আকৃষ্ট করছে। এনারা ভাই ট্রেডার না, এনারা হচ্ছে অ্যাফিলেটার। ওনাদের যে হিউজ পরিমাণ ব্যালেন্স দেখেন না, এগুলো আপনার আমার টাকা। আপনাদেরকে বলে দিবে যে হিরো টু জিরো একটা কোর্স ফ্রি লঞ্চ করছি, আপনারা জয়েন্ট হন আমার গ্রুপে, আমার দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করুন, খুলে তারপরে আপনারা আমার গ্রুপে অ্যাড হন, এরকম বক্তব্য দেয় না? অবশ্যই দেয়। এরকম লিঙ্ক দিয়ে আপনারা যখন অ্যাকাউন্ট খোলেন এবং তার দেওয়া স্ট্র্যাটেজি যখন আপনাদেরকে দেয়, তখন আপনারা একটু ব্যাকটেস্ট করে দেখেন যে স্ট্র্যাটেজিটা কাজ করছে কিনা। দেখছেন তো হ্যাঁ কাজ করছে, তখনই আপনি যেভাবে হোক, হাওলাত করে হোক, কিস্তি করে হোক, সমিতি তুলে হোক, আপনি কি করেন, ডিপোজিট করেন। আর ডিপোজিট করবেন তখনই আপনি লস করবেন। আর যখনই আপনি একশো ডলার লস করবেন, ওই যে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছেন না, যার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছেন উনি যদি রিভিনিউ শেয়ার দিয়ে থাকে, তাহলে তিনি আশি পার্সেন্ট পর্যন্ত আপনার অ্যামাউন্ট উনি আশি পার্সেন্ট পর্যন্ত আপনার উনি পেতে পারে। মানে আপনি একশো ডলার ডিপোজিট করে যদি লস করেন, তিনি আশি ডলার বুক করবেন, কারণ আপনি ওনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলেছেন। আশি ডলার পর্যন্ত তিনি আপনার লুজার অ্যামাউন্ট থেকে উনি পেতে পারেন। যদি টাউন ওভার লিঙ্ক দিয়ে থাকেন, তবুও আপনি যদি প্রফিট করেন লস করেন, তবুও উনি বারো পার্সেন্ট পর্যন্ত পেতে পারেন। তো এই যে বিষয়, এই যে লিঙ্ক দিয়েছে, উনি যে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলাচ্ছে, এইগুলোই হচ্ছে ওনাদের ব্যবসা। আসলে ওনারা ট্রেডার না। হ্যাঁ, ট্রেড করে, যখন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট হয়ে যায় তখন ওরা এন্ট্রি নেয়। যে ধরুন আপনার এক আমার লিঙ্ক থেকে এক হাজার জন অ্যাকাউন্ট খুলেছে, এক হাজার জন অ্যাকাউন্ট খুলেছে এবং আমি ওনাদেরকে একটা স্ট্র্যাটেজি দিলাম, যে স্ট্র্যাটেজিটা মার্কেটে ব্যাকটেস্ট করে দেখছে হ্যাঁ কাজ করতেছে। এক হাজারের মধ্যে মনে করেন পাঁচশো জন ডিপোজিট করলো, পাঁচশো জন মনে করেন মোটে পাঁচশো জন, কেউ একশো ডিপোজিট করছে, কেউ সামর্থ্য অনুযায়ী দুশো করছে, কেউ পাঁচশো করছে, কেউ আবার দশ ডলার বিশ ডলার করছে। মনে করেন আমি রিভিনিউ শেয়ার লিঙ্ক দিয়েছি, মোটে তারা কি করেছে, তারা মোটে ডিপোজিট করেছে মনে করেন ধরেন পাঁচশো জন মিলে কত, পাঁচ হাজার ডলার। যখনই পাঁচ হাজার ডলার সমস্ত লোক লস করবে, আমার ব্যালেন্স কোথায় যাবে জানেন? পাঁচ হাজার ডলারের আশি পার্সেন্ট আমি এখানে এখানে অ্যাড হবে আমার। বুঝতেছেন বিষয়টা? বুঝুন। যাদের ভিডিও দেখে আপনি ইন্টারেস্ট হচ্ছেন, আপনি মোটিভেশন পাচ্ছেন, তিনাদের ইন্টেনশনটা আপনাদেরকে এরকমভাবে ফাঁদে ফেলাবে। আপনারা ডিপোজিট করবেন, ওনার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলবেন, ডিপোজিট করবেন, করার পর আপনারা লস করবেন বা প্রফিট করবেন, আর ওনার ব্যালেন্স হবে হাই, ওনার ব্যালেন্স হবে বোঝেন নাই? উনি ট্রেড করলে দুই তিনশো ডলার দিন শেষে ওনার ব্যালেন্স অ্যাড হয়। আবার কটেক্স এজেন্ট আছে, তারা গিফট করে, কারণ কটেক্স দেখতেছে যে যে না, এনার মাধ্যমে আমরা কি করতেছি, কটেক্সে অনেক প্রফিট আসতেছে, তাহলে ওনাকে দাও, কটেক্সের বাপের টাকা দিচ্ছে না, উনি তো আপনাদেরকে নিয়ে আসতেছে না। আমি মনে করেন আপনাদেরকে লেকচার দিয়ে অ্যাকাউন্ট খোলালাম, খুলাইয়া মনে করেন ডিপোজিট করলাম, আমাকে কিছু দিল, কটেক্স ওর অনেক থাকলো, এজেন্ট আমাকে গিফট করলো যে ধন্যবাদ তুমি অনেকজনকে গুহা মারাইছো, বুঝেন নাই? বিষয় হচ্ছে এটা। এই জন্য বলছি ভাই, যাদের ভিডিওগুলো দেখছেন, যাদের শিওর শট দেখছেন, ইউটিউবে হিউজ পরিমাণ ভিডিও না, শিওর শট বলে সার্চ দিলে হিউজ পরিমাণ ভাই, এনারা অ্যাফিলেটার, এনারা ট্রেডার না। ট্রেডার কখনো সামনে আসবে না, ট্রেডার কখনো আপনাদের স্ক্রিনের সামনে আসবে না। হ্যাঁ, অনেকজন আছে ভালো কিছু দেয়, অনেকজন আছে, আমি সকলকে খারাপ বলছি না। বড় বড় ট্রেডার যাদের নাম শুনলে আপনি, আমি যদি বলি তাহলে আপনিই আমাকে গালি দেবেন, রাজন ট্রেডার, রাজন অনেক বড়, অনেক বড় বড় মাপের ট্রেডার না? হুম, আসলে ভাই ওনারা ট্রেডার না, ওনারা হচ্ছে অ্যাফিলেটার। বাংলাদেশে প্রথমত ওনারা অ্যাফিলেট শুরু করেন, ট্রেডিং মাস্টার এ আর আসাদ, হুম, বড় স্যার, হুম, উনি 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 কত বড় কত বড় ট্রেডার সেটা জাতি জানে। তিনি একজন বড় অ্যাফিলেটার। প্রথমত তার কোর্স ব্যবসা ছিল, তার পরবর্তী অ্যাফিলেটার। মুশিওর, সাগর, অনেক বড় বড় ট্রেডার ভাই, অনেক বড় বড় ট্রেডার, যাদের কথা বলে আসলে আসলে তাদের বিষয়ে আমি কথা বলি নাই, জাস্ট এই স্মার্ট মানি কনসেপ্টের উপরে বেস করে কিছু আমি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওগুলো ওই সব অ্যাফিলিয়েটারের, ওই সব কোর্স ব্যবসায়িকের মাথা ব্যথার কারণ, যার কারণে আমার টিকটক এবং ইউটিউব চ্যানেল দুইটাই গুম করে দেয়। তাহলে বুঝুন দেশের অবস্থা কোথায়। আমার মাথায় আসে না ভাই। হ্যাঁ, যারা অ্যাফিলিয়েট করছে কর, সমস্যা নাই, কিন্তু যাদেরকে ধান্দায় ফেলছে তারা তো আপনার দেশের সন্তান, তাই না? যাদেরকে ধোকা দিয়ে খাচ্ছি তারা তো আমার দেশের সন্তান, তারা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমার দেশের ক্ষতি, আমার পরিবার পরিজনের ক্ষতি, আমাদেরই তো ক্ষতি। তাহলে খাইলে বাইরের কিছু খাইতে হবে, তুমি দেশের দেশের পোলা পানের পিছন মারার প্রয়োজন কি, তাই না? মানে এনাদের কথা বললে ভাই শেষ হবে না, এনাদের কথা বললে শেষ হবে না। এই জন্য বলছি ভাই, ওনাদের পাল্লায় পড়িয়েন না।
ওনাদের পাল্লায় পড়িয়েন না। গ্রিন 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 রেড তারপরে গ্রিন, ভাই এগুলো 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 স্ট্র্যাটেজি, এগুলো স্ট্র্যাটেজি, এগুলো ভিত্তি করে, এগুলোর উপরে ভিত্তি করে মার্কেট চলে। আপনি জানেন এইসব মার্কেটগুলো কি মার্কেট? এগুলো সব ফরেক্সের ফরেক্সের মার্কেট। আর একটা ফরেক্সের পার ডে আট ট্রিলিয়ন ডলার লেনদেন হয়, মাথায় আছে আপনার? আট ট্রিলিয়ন ডলার একটা পার ডে লেনদেন হয়, আর সেই লেনদেনের মার্কেট হচ্ছে এইগুলো রিয়েল মার্কেটগুলো। আর এই রিয়েল মার্কেট আট ট্রিলিয়ন ডলারের market green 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 red তারপরে গ্রিন, কেমনে কি ভাই? এগুলো কি মার্কেটে চলে? এগুলো মার্কেটে চলে? এগুলো দ্বারা কি মার্কেট চলে? পাঁচটা পাঁচটা ব্যাক টু ব্যাক যদি সেম কালারের ক্যান্ডেল হয়, পরবর্তী কালার হবে সেম, এগুলো কি মার্কেটে চলে? এগুলো হ্যাঁ, আশ্চর্য হয়ে যায় ভাই। আর আপনারা এগুলোর পিছনে পড়ে আছেন। এই ক্যান্ডেলকে ইনগালফ করে ফেলেছে, পরবর্তী আপে চলে যাবে, এগুলোর উপরে ভিত্তি করে কি মার্কেট চলে? মার্কেট মানে বুঝুন, আট ট্রিলিয়ন ডলারের মার্কেট, এখানে কোটি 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 ডলার নিয়ে বসে আছে ইনভেস্ট করার জন্য। আর এত সহজ, এত সহজ। এই জন্য বলছি ভাই, যাতে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই বিষয়গুলো মাথায় নিয়েন, আপনাদের ভালোর জন্য বলছি। আসলে জানি না কতজন শুনবে, যারা শুনছেন তারা বুঝতে পারছেন। আসলে স্ট্র্যাটেজি কোনো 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 স্ট্র্যাটেজি মার্কেটে কাজ করে না, মার্কেট কোনো স্ট্র্যাটেজি তৈরি করে না। ট্রেডিং ইন the zone বলে একটা বই লেখক লিখেছেন যে মার্কেট হচ্ছে অনন্য, প্রতিটা মুহূর্ত প্রতিটা সেকেন্ড তার ভিন্নতার রূপ তৈরি হতে পারে। তাহলে বলুন, মার্কেট যদি অনন্য হয়, মার্কেট যদি মার্কেটে নির্দিষ্ট কোনো আকৃতি যদি না থাকে, তাহলে গ্রিন গ্রিন রেড তারপরে গ্রিন হবে, এটা নয় হয়েছে তো পরবর্তী দেখান কোথায় হয়েছে, বোঝেন নাই? মার্কেটের কোনো নির্দিষ্ট আকার আকৃতি নেই, মার্কেট হচ্ছে অনন্য, প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে ভিন্নতার রূপ ধারণ করতে পারে। তাহলে এই মার্কেটে আপনার স্ট্র্যাটেজি এটাকে ইনগ্যালফ করে চাপে চলে যাবে, এটাকে ইনগ্যালফ করে চাপে চলে যাবে, এটা হ্যামার হয়েছে নিচে চলে আসবে, আপনার বাবার মার্কেট এটা না হ্যামার হয়েছে, এটা হ্যামার হয়েছে মানছি নিচে আসছে, তাহলে এইটাও তো একটা স্ট্রং হ্যামার, তাহলে বলুন কেন আসলো না? ভাই এটা তো ইরোর ক্যান্ডেল, পরবর্তী এমটিজি করছেন, হ্যাঁ গুহাটা তো এখানেই মারা খান। এমটিজি এমটিজি এমটিজি, যতদিন এমটিজি করবেন ততদিন আপনারা শেষ হয়ে যাবেন। বলতেছে তো ভাই, আপনারা সচরাচর যেটা মিডিয়াতে দেখছেন ট্রেডিং সিস্টেমটা পুরোটাই উল্টা ভাই, এটা ট্রেডিং না। আর মূলত তারা ট্রেডার না, যারা শেখাচ্ছে তারা ট্রেডার না।
পুরো পুরো উল্টায় ফেলছে। বাঙালি মানে কি করে কাকে মেরে খেতে হবে খুব ভালো জানে এটা। স্মার্ট মানি কনসেপ্টের উপরে, প্রাইস অ্যাকশনের উপরে ডিপেন্ড করে আসলে এইগুলো মানে কাদের বিষয়ে কি বলবো, নিজে মানে নিজেরই খারাপ লাগে। আমি শুধু বলতে চাচ্ছি ভাই, যেসব শিওর শট ইউটিউবে সার্চ দেন, আপনি সার্চ যদি দেন একশো percent sure shot strategy, Sagar trader Sagar, তিনি আবার একশো দুইশো তিনশো ডলার মানে প্রাইস দিয়ে স্ট্র্যাটেজি সেল করতেছেন, কোর্স সেল করতেছেন একশো ডলার দিয়ে, আবার পরবর্তীতে উনি দেড়শো ডলার দিয়ে একশো ডলার দিয়ে ভিন্ন ভিন্ন স্ট্র্যাটেজি সেল করতেছেন। আর ওই স্ট্র্যাটেজি, হ্যাঁ আশ্চর্য, আপনারা সেগুলোই মানে সেগুলোই বাই করেন, ওইগুলোর পিছনে পড়ে আছেন। স্ট্র্যাটেজি মার্কেটে চলে না ভাই, মার্কেট চলে মার্কেটের গতিতে, আর মার্কেটের গতির সাথে আপনাকে চলতে হবে। এইটাই হচ্ছে ট্রেডিংয়ের সিস্টেম। কিছু বলার নেই ভাই, দয়া করে অবশ্যই আমার কাছ থেকে কিছু না শিখতে পারলেও, আপনারা কিছু না শিখতে পারলেও কিছু নলেজ পাবেন যেগুলো আপনার জীবনকে পরিবর্তন করে দিবে। আজকে অবশ্যই <clears throat> কোনো বিষয় নিয়ে কথা বলবো না, আগামীকাল থেকে আমরা পার্ট টু পাই এসএমসি কনসেপ্টের উপরে পার্ট টু পাই প্লে লিস্ট আকারে আমরা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এসএমসি স্মার্ট মানি কনসেপ্টের উপরে বেস করে আমাদের কমিউনিটি তৈরি হয়েছে বাংলাদেশে, তো সেই কমিউনিটির মাধ্যমেই আমরা আমাদের আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আপনারা চ্যানেলটিকে ফলো করে রাখবেন। আমাদের স্মার্ট মানি কনসেপ্টের উপর বেস করে আমরা প্ল্যান করছি যেন বাংলার প্রত্যেকটা ট্রেডার যারা নতুন শিখছেন বা শিখতে চাচ্ছেন বা শিখেছেন, অনেকদিন টাইম দিচ্ছেন, হচ্ছে না, মার্কেটে অ্যাপ্লাই করছেন হচ্ছে না, তাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তৈরি করা হবে। আসলে আমরা যে স্মার্ট মানি কনসেপ্টের উপরে যে একটা গ্রুপ আছে, সেই গ্রুপটা অনেক সকলে এখানে স্মার্ট মানি ট্রেডার, তো সকলে এখানে বাইনারিতে এন্ট্রি করেন এসএমসির উপরে ভিত্তি করে। তো আমরা প্ল্যান পরিকল্পনা করছি যে প্রত্যেকটা বাঙালির যেসব ট্রেডার যারা যাদের ইয়ে মানে মন মানসিকতা ট্রেডিং সেক্টরে নিয়ে এসছেন, তারা যেন প্রত্যেক জনা প্রাইস অ্যাকশনের উপরে ডিপেন্ড করে ট্রেড করেন। আর আমাদের বিশ্বাস প্রাইস অ্যাকশন বাদ দিয়ে স্মার্ট মানির কনসেপ্টের উপরে যদি বেস করে এন্ট্রি নেন তাহলে আপনারা প্রফিটে থাকতে পারবেন। এই জন্য আমরা প্ল্যান করেছি যে স্মার্ট মানি কনসেপ্টের উপরে বেস করে যে আমাদের গ্রুপ আছে, পুরো গ্রুপ পুরো গ্রুপ এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। এই চ্যানেলটিতে অবশ্যই <clears throat> নতুন ক্রিয়েট করা হয়েছে, আপনারা পাশে থাকবেন এবং আমাদেরকে ফলো করেন, আমরা অবশ্যই ভালো কিছু দিব। আর আমরা চাই সকল ট্রেডার যেন প্রাইস অ্যাকশন বাদ দিয়ে স্মার্ট মানি কনসেপ্টের উপরে বেস করে এন্ট্রি নেন, তাহলে আপনারা প্রফিটে থাকতে পারবেন। আগামীকাল বলবো আসলে স্মার্ট মানি কি আর কতটুকু পাওয়ারফুল। তো যারা ওয়াচ করেছেন ভিডিওটা ধন্যবাদ। তো ভালো থাকেন, পরবর্তী দেখা হবে।